Good evening my all friend, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট দুষ্টু মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ভাবছি একটা ব্লগ ভিডিও বানাবো, অনেক দিন ধরেই ভাবছি যে একটা ব্লগ ভিডিও বানাবো, সময় আর হচ্ছে না। তো চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো তার আগে দেখে নাও বাবান কি করছে। বাবান, তুমি কি করছো?
দাঁড়া এক মিনিট,
ও এখন কি করছে? ও এখন আঁকতে বসেছে। একবার মুখটা তোলো, একবার মুখটা তোলো। বাবান, তুমি কি করছো বলো?
ড্রয়িং করছি।
ড্রয়িং করছো? ও এখন ড্রয়িং করতে বসেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর আমি এখন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর এই ঘরে কি করছে এই দেখো, এই হচ্ছে আমার বড়বাবু পড়তে বসেছে।
আমার ড্রয়িংটা দেখে না,
বড়বাবু এ ঘরে পড়তে বসেছে আর ছোট বাবু এই ঘরে ড্রয়িং করতে বসেছে।
একটা জিনিস দেখাবো। এটা বলছে চোখ বন্ধ করো, গিয়ে দেখাবো।
সবাই চোখ বন্ধ করবে এখন।
হ্যাঁ, চোখ বন্ধ করেছিস তো?
আচ্ছা, চোখ বন্ধ করেছে দেখো। হ্যাঁ হ্যাঁ করেছো তো।
এবার দেখ, এবার চোখ খোলো।
হ্যাঁ, এই দেখো চোখ খোলো ভালো করে ওটা। এই দেখো ও এখন আঁকতে বসেছে, দেখেছো? সামনে 15ই আগস্ট, সুন্দর করে বাবা আঁকতে শুরু করে দিয়েছে। আচ্ছা, আর এখন আমি যাও আঁকো। হ্যাঁ, আর এখন আমি কি করব, তো আমি আমার যা কাজ, আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। এই যে দেখি আজকে স্পেশাল একটা মেনু বানাবো। তো কি স্পেশাল মেনু দেখেন। তো স্পেশাল মেনুটা হচ্ছে এই দেখো, এটা কি বলো তো? সবাই নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে তাল, তালের মাড়ি। এটাকে ভালো করে মিজিয়ে ফ্রিজের মধ্যে টিফিন কোটোর ভেতরে ভরা ছিল। হ্যাঁ, তো এবার লাগবে আমার আটা, গুড় আর লাগবে সুজি। চালের গুঁড়ি দিলে খুব ভালো হয়, কিন্তু চালের গুঁড়ি চাল গুঁড়োনোর সময় পাইনি, এর বদলে আমি দিয়ে দেবো সুজি। তো এই দিয়ে আমি এখন তাল ফুরুলি বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ তোমরা দেখতে থাকো। এই দেখো, দেখো তো বন্ধুরা ফেটানো হলো কি না, মনে হচ্ছে হয়ে গেছে। দেখো এবার ভাজবো মুচমুচে মুচমুচে করে। চলে আসবে বন্ধুরা সবাই তাল ফুরুলি খেতে আমার হাতে। হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে যাই তাল ফুরুলি ভাজতে। এই দেখো ফুরুলি ভাজছি, গরম গরম ফুরুলি। আমার বন্ধুরা সবাই খাবে তো চলে আসো আমার হাতে গরম গরম ফুরুলি। গুড নাইট বন্ধুরা। আমার এই দেখো গরম গরম ফুরুলি রেডি। এই দেখো।